Welcome, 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 welcome to Super Coaching Bengal by Testbook. আশা করি প্রত্যেকে আমাকে দেখতে শুনতে পাচ্ছ। বলো, প্রত্যেকে আমাকে দেখতে শুনতে পাচ্ছ? আশা করি সবাই আমাকে দেখতে শুনতে পাচ্ছ। দেখো, রেলওয়ের যে ভ্যাকেন্সি ইনক্রিজ নিয়ে একটা কথাবার্তা চলছে, আমি আগের দিন একটা ভিডিও নিয়ে এসেছিলাম, কেউ বলছো সত্যি, কেউ বলছো মিথ্যে, কোনো রেলওয়ে ওয়েবসাইটে নেই। আমি একটা তোমাদেরকে দেখিয়েছিলাম। বলো, আমাকে কি সবাই দেখতে শুনতে পাচ্ছ কিনা বলবে এভরিওয়ান? আমি কি অডিয়েবল আছি? সবার আগে এটা বলো, আমি কি অডিয়েবল? সবাই বলবে আমি অডিয়েবল কিনা সবার আগে। ওকে, সো দেখো, যে আমি বলেছিলাম তো তোমাদেরকে, দেখো প্রথমত কোয়ালিফিকেশান নিয়ে একটা কথা উঠছে, এখনো উঠছে, সেটা নিয়ে এখনো পর্যন্ত রেল একটা অলরেডি অলরেডি রেল একটা নোটিশ বার করে বসে আছে যে কারা কারা পরীক্ষায় বসতে পারবে, যে পরিষ্কার বলছে টেন্থ পাসরাও বসতে পারবে, অর দিয়ে বসে আছে, আইটিআইরাও বসতে পারবে, অর দিয়ে বসে আছে, আবার এনএসি ন্যাশনাল অ্যাপ্রেন্টিসশিপ সার্টিফিকেট যাদের করা আছে তারাও বসতে পারবে। এইরকম একটা কনফিউজ জায়গায় আমরা রয়েছি। প্রথমত সব থেকে দুটো দু তিন রকম সমস্যা এখানে তৈরি হয়েছে। কি কি সমস্যা তৈরি হয়েছে? প্রথমত ভ্যাকান্সি এসেছিল বত্রিশ হাজার চারশো আটত্রিশটা, তো এই ভ্যাকান্সিতে তো চিরেও ভিজবে না, কারণ যদি যদি পরিষ্কার কথা, যদি মাধ্যমিক স্ট্যান্ডার্ডে আসে, যদি মনে করো বলা হচ্ছে যে যারা টেন্থ পাস তারাই বসতে তারা বসতে পারবে এবং বাকি তো আইটিআই করা হোক বা না করা হোক, সেক্ষেত্রে এতে তো চিড়ে ভেজার কথাই না। তোমরা টুইট করেছিলে, সারা ইন্ডিয়া থেকে টুইট ক্যাম্পেইন হয়েছিল ভ্যাকান্সি এক লাখ করো, তো সেখানে দাঁড়িয়ে যেটুকু অফিসিয়াল হোক আনঅফিসিয়াল হোক, আমি তোমাদের দেখিয়েছিলাম, আমি তোমাদের বলেছিলাম যে the vacancy increase to, আমি তোমাদের বলেছিলাম যে আটান্ন হাজার দুশো বিয়াল্লিশটা ভ্যাকান্সি হতে চলেছে বৃদ্ধি হয়ে, আমি তোমাদের বলেছিলাম। ওকে, সো এইবার এই কবে থেকে তোমার ফর্ম ফিল আপ শুরু হচ্ছে? তেইশে জানুয়ারি থেকে ফর্ম ফিল আপ শুরু হবে, যেটা আমরা প্রত্যেকে জানি। তার মানে আজকে হলো জানুয়ারির আট তারিখ, within within five to ten ডেজের মধ্যে যতক্ষণ সব ঠিক হয়ে গেলে ফুল নোটিফিকেশন আমাদের কাছে এসে পৌঁছবে। তাহলে আজকে আজকের ডেট ঠিক নয়, আমি যদি আগামীকাল গতকালকে ডেট বলি, গতকালকের ডেটে আমরা তো আমরা বেসিক্যালি এটা হচ্ছে এমপ্লয়মেন্ট নিউজ, টোটাল ইন্ডিয়ার এমপ্লয়মেন্ট নিউজ থেকে এটা বেরিয়েছে। স্টেট ওয়াইজ অনেকগুলো এমপ্লয়মেন্ট নিউজ আছে, যেমন আমাদের কর্মসংস্থান আছে, কর্মক্ষেত্র আছে, কর্মসন্ধান আছে, আরো আরো এক্স ওয়াই জেড অনেকগুলো পেপার আছে যেখান থেকে আমরা কিন্তু বিভিন্ন চাকরি বাকরির খবর পাই। তো এই সপ্তাহে দিস এই সপ্তাহের এডিশনে আমি তোমাকে কর্মসংস্থানে দেখাচ্ছি রেলের গ্রুপ ডির শূন্য পদ বেড়ে হলো আটান্ন হাজার দুশো চল্লিশ। ওকে, রেলের গ্রুপ ডির শূন্য পদ বেড়ে হলো আটান্ন হাজার দুশো চল্লিশ। কি বলছে? সারা ভারতে একুশটি রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের পদে আটা গ্রুপ ডি পদে আটান্ন হাজার দুশো বিয়াল্লিশটা শূন্য পদে দরখাস্ত নেওয়া হবে তেইশে জানুয়ারি থেকে। রেলওয়ে বোর্ডের ডিরেক্টর ইউকে তিওয়ারি দোসরা জানুয়ারি এক বিজ্ঞপ্তিতে জানান, রেলওয়ে গ্রুপ ডি পদে যে বিজ্ঞপ্তি বেরোতে চলেছে তাতে শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক পাস অথবা আইটিআই পাস বা সমযোগ্যতা national apprenticeship certificate course pass, অর্থাৎ রেলওয়ে গ্রুপ ডি পদের জন্য আইটিআই পাস যোগ্যতা বাধ্যতামূলক নয়, শুধুমাত্র মাধ্যমিক পাস হলেই দরখাস্ত করতে পারবেন। ওকে, দেন বলছে দরখাস্ত করার সেক্ষেত্রে মাধ্যমিক পাস। ওকে, রেলের বোর্ডে তেসরা জানুয়ারি আরেকটি বিজ্ঞপ্তিতে জানানো হয় শূন্য পদ বত্রিশ হাজার চারশো আটত্রিশ থেকে বেড়ে আটান্ন হাজার দুশো বিয়াল্লিশ হয়েছে। কোন ক্যাটাগরিতে কটি শূন্য পদ থাকবে তা মূল বিজ্ঞপ্তিতে উল্লেখ থাকবে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে আইটিআই পাস যে বয়স এক সাত দু হাজার পঁচিশের মধ্যে হলে জেনারেল ক্যান্ডিডেটরা আঠেরো থেকে ছত্রিশ তারা আবেদন করতে পারবে, এইটিন টু থার্টি সিক্স যারা তারা আবেদন করতে পারবেন, ঠিক আছে। আর কি বলেছেন যে পরিষ্কার কথা, তারা কিন্তু একটা জিনিস বলে দিয়েছে যে পয়েন্টসম্যানে যে বত্রিশ হাজার চারশো আটত্রিশটা শূন্য পদের মধ্যে যেটা আগে বেরিয়েছিল, পয়েন্টসম্যানে ছিল পাঁচ হাজার আটান্নটা, অ্যাসিস্ট্যান্ট ট্র্যাক মেশিনে ছিল সাতশো নিরানব্বইটা, অ্যাসিস্ট্যান্ট ব্রিজে তিনশো একটা, গ্রেড ফোরে তেরোশো আঠেরোটা। তো এরকম টোটাল আমি আগের দিন এটা পুরো তোমাদেরকে আমি অলরেডি দেখিয়ে রেখেছি, এটা আমার বলার কিছু নেই। টোটাল ভ্যাকেন্সিটা কোথায় কোথায় কি আছে এটা আমার অলরেডি দেখানো আছে। তো এই সপ্তাহের আগামীকাল গতকাল যে কর্মসংস্থান বেরিয়েছে সেখানে কিন্তু টোটাল এটা বলেছে, ঠিক আছে। তো সব জায়গায় শোনা যাচ্ছে, তার মানে এটা একদম ধরা যেতেই পারে দেবব্রত, আমরা ধরতেই পারি, কারণ এটা না হলে তো পরীক্ষাটার কোনো মানে থাকবে না। যদি মাধ্যমিক পাশে গ্রুপ ডিতে বসা হয়, যদি মাধ্যমিক পাশে গ্রুপ ডির বসার সুযোগটা দেওয়া হয়, তাহলে যদি এই ভ্যাকেন্সিটা মিনিমাম না থাকে তাহলে তো সেটার মানে সেটা পরীক্ষা নেওয়াটা প্রহসন। মানে সেখানে একটা গ্রুপ ডিতে ছত্রিশ বছর বয়স পর্যন্ত জেনারেল ক্যান্ডিডেটদের ছেড়ে দেওয়া, মানে এসসিদের ছেড়ে দেওয়া, একচল্লিশ পর্যন্ত, ওবিসিদের ছেড়ে দেওয়া উনচল্লিশ পর্যন্ত। তাহলে মোর দ্যান এক কোটির এক কোটি দেড় কোটি ফর্ম ফিল আপ হবে, তাতে কি করে এই পরীক্ষাটা তো পরীক্ষা হবে না, প্রহসনে দাঁড়িয়ে যাবে, ঠিক আছে? মানে পরীক্ষা নিতে হয়, এতে আমার মনে হয় এতে রেলওয়ের ইনকামটা হবে, পাঁচশো টাকা করে ফর্ম ফিল আপ হবে। যদি পরীক্ষা দিতে না গেল, দূর, অনেকেই লাস্টে গিয়ে ভাবলো দূর এত কম্পিটিশন গিয়ে লাভ নেই, রেলের লাভ হয়ে যাবে। তো বেসিক্যালি দেখো ভ্যাকান্সি বাড়বে, ভ্যাকান্সি বাড়বে, পরীক্ষাও একদম টাইমলি হবে। রেলের সমস্ত পরীক্ষা টাইমলি শুরু হয়ে গেছে, আনসার কি বেরোনো টাইমলি শুরু হয়ে গেছে। এখন তোমার কাছে সময় মনে মনে করবে তুমি কি করে কবে শুরু করবে। যদি মনে করো তুমি আমার সাথে প্রিপারেশন নিতে চাও, আরআরবি গ্রুপ ডির জন্য আমাদের ব্যাচ অলরেডি লঞ্চ হয়েছে, যেটা আমরা শুরু করব কয়েকদিনের মধ্যে মাত্র পাঁচশো নিরানব্বই টাকায়, ঠিক আছে? তুমি এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে নিতে পারো, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে নিতে পারো। যদি মনে করো তুমি আমার সাথে আমার কাছে যদি পড়ে তুমি উপকৃত হও তাহলেই নিবা, নাহলে নেবা না, ঠিক আছে? আর সব থেকে বড় কথা, যদি বেঙ্গল টাইগার তুমি নিয়ে নিতে পারো, বেঙ্গল টাইগারের মধ্যে তুমি অল যত স্টেটের S B I clerk, R R B, N T P C, group D, L P, R P F constable, clerkship, miscellaneous, S S C G D, W B P, যা মানে যত টোটাল বাইশটার উপরে ব্যাচ আমরা তোমাকে দিয়ে দেবো এর মধ্যে, আর যত আপকামিং সব ব্যাচের অ্যাক্সেস দেবো। কত প্রাইস আছে স্যার আজকের দিনে দাঁড়িয়ে? আজকের দিনে প্রাইস আছে হাজার পঁচিশ টাকা, আমাদের আজকে অফার চলছে, ঠিক আছে? তোমাকে হয় এই কুপন কোড ইউজ করতে হবে, S H U B coupon code use করতে হবে, না হলে তুমি এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে তুমি এই ব্যাচটা নিতে পারো। এইবার তুমি মনে করছো না স্যার আমার লাগবে না, আমি স্টেটের এক্সাম দিই না, তাহলে স্টেটের এক্সাম না দিলে তোমার জন্য রেলের অল রেলওয়ে এক্সামের জন্য রয়েছে সিক্স ফোর নাইন, এটাতেও তুমি এক বছরের ভ্যালিডিটি পাবে। আর একটা আছে অল সেন্ট্রাল, অল সেন্ট্রাল যেটা এখানে নেই, মাত্র পাঁচশো নিরানব্বই টাকায়। যত সেন্ট্রাল এক্সাম আছে, ঠিক আছে, যত সেন্ট্রাল এক্সামের অ্যাক্সেস তুমি পেয়ে যাবে পাঁচশো নিরানব্বই টাকায়। যদি তোমার প্রয়োজন মনে হয় এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে জিজ্ঞাসা করো যে তুমি অল নেবে না শুধু সেন্ট্রাল নেবে না রেলওয়ে নেবে, ঠিক আছে? তো এই হচ্ছে আমাদের অফার রয়েছে। আর মক টেস্ট থাকবে আমাদের, এই প্রত্যেকটাতে মক টেস্ট থাকবে, ফুল মক টেস্ট একেবারে, যেগুলো পাস, এগুলো পাস প্রোর ফিচার, পাস প্রোতে এই ফিচারগুলো নেই, যেগুলো আমাদের প্রত্যেকটা কোর্সে এই ফিচার্সগুলো আছে। পাস প্রোতে তুমি এই ফিচার্সগুলো পাবে না। মানে তোমাকে মনে করো পাস প্রো নিলেই হয়ে যাবে, পাস প্রো হচ্ছে গেলো মক টেস্টের জন্য। দেখো মক টেস্টের আমরা একটা পুরো জগৎ খুলে রেখে দিয়েছি, যেগুলো পাস প্রোতে নেই সেটা আমাদের টেক্সট বুক সুপার কোচিং এ আছে। এক্সামের expected date July to August বাবু, জুলাই থেকে আগস্ট, ঠিক আছে? সো তুমি আমি বলবো বেঙ্গল সেন্ট্রাল তোমার প্রয়োজন হলে তুমি নিতে পারো, যেখানে L P, constable, M T S, S S C G D, R R B, N T P C, group D এবং এসবিআই ক্লার্ক।
আপাতত এইটুকু। আর আপকামিং যা আসবে ক টাকায় আজকের দিনে দাঁড়িয়ে ফাইভ নাইন নাইনে তুমি পাবে, পাঁচশো নিরানব্বই টাকায়। তো এটাই বলবো, যদি প্রয়োজন মনে করো, যদি বোধ করো আমার কাছে তুমি পড়ে উপকৃত হবে, আমার কাছ থেকে পড়ে তুমি কোয়ালিফাই করতে পারো, আমার সেই যোগ্যতা আছে, সো then তুমি জয়েন করতে পারো। তা না হলে এবং প্রত্যেকটা স্যার, শুধু আমি নই, আমি, ডিকে স্যার, রিজু স্যার, প্রত্যুষ স্যার, প্রত্যেকে ডেডিকেটেডলি প্রত্যেকে পড়াচ্ছেন। আমরা আমরা যে পরিমাণ ক্লাসেস করাই সেটা আমরা বলতে পারি বুক চিতিয়ে যে এত ক্লাস কোনো পেইড ব্যাচে হয় না। রেগুলার বেসিসে ক্লাস হয়, রেগুলার বেসিসে টপিক ওয়াইজ। তো বেঙ্গল টাইগার নিয়ে নিলে আর কিচ্ছু নেওয়ার নেই বৃষ্টি। তুমি একদম আগামী যতদিন না তোমার পরীক্ষা যাচ্ছে, তুমি আমার আমার মনে হয় তুমি থার্টি ফার্স্ট ডিসেম্বরে অফারে নিয়েছিলে যতদূর মনে হচ্ছে আমার, তুমি একদম নিশ্চিন্ত থাকো। তো কেউ যদি এখনো না নিয়ে থাকো তাহলে প্লিজ এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে নিও। আর বিশেষ কিছু বলার নেই, ঠিক আছে? আর বেঙ্গল টাইগার সম্পর্কে তো সব বলেই দিলাম, ঠিক আছে? তো পুরো ভ্যাকান্সি আসুক, পুরো নোটিফিকেশন আসুক, চলে আসবে উইদিন আ উইকের মধ্যে চলে আসবে। আর যত তুমি দেরি করবে তত তুমি পিছিয়ে পড়বে। প্রিপারেশন নিতে গ্রুপ ডির একমতো একটা এক্সামে প্রিপারেশন নিতে মিনিমাম ছ মাসের দরকার, মনে রেখো, মিনিমাম ছ মাস দরকার, ঠিক আছে? তো মিনিমাম ছটা মাস প্রয়োজন, তাই ছ মাস সময় নিজেকে দাও, কারণ অঙ্কের সিলেবাস হিউজ সিলেবাস। কারণ গ্রুপ ডির গতবারের প্রশ্ন স্ট্যান্ডার্ড যদি দেখো অ্যাডভান্সে কিন্তু সেই সেই প্রশ্ন এসছে। সুতরাং ঠিকঠাক করে ঠিকঠাক করে প্রিপারেশন নাও, সে আমার কাছ থেকে নাও বা এক্স ওয়াই জেড যে কোনো সংস্থা থেকে নাও, তোমার ব্যাপার। ভালো থেকো, সুস্থ থেকো, যুদ্ধে থেকো। দেখা হচ্ছে তোমার সাথে ঠিক রাত আটটায় এসএসসি জিডির ক্লাসে। এখনকার মতো বিদায় নিচ্ছি। জয় হিন্দ।